জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী runa khan ক্যারিয়ারে এখন পর্যন্ত অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকদের মন জয় করেছেন তিনি। সবসময় নিজেকে তিনি ভক্তদের মাঝে ভিন্নভাবে উপস্থাপন করে থাকেন। runa খানের একটি চমৎকার দিক হলো, যে কোনো লুকে তিনি নজর কাড়েন। বয়সের সঙ্গে সঙ্গে সমান তালে ধরে রেখেছেন নিজের রূপ লাবণ্য। দিন যতই যাচ্ছে অভিনেত্রীর বয়সও যেন কমছেই। ৪১ বছর বয়সে এসেও রূপের দ্যুতি ছড়াচ্ছেন তিনি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের কিছু ছবি শেয়ার করেছেন ভক্ত অনুরাগীদের মাঝে, যেখানে বাহারি রঙের গাউনে ব্রাইডাল লুকে ধরা দিয়েছেন runa khan. শেয়ার করা ছবিতে দেখা যায় ক্যাডেল লাইটের পাশে অফ শোল্ডার মেরুন রঙের গাউনে আবেদনময়ী লুকে দাঁড়িয়ে রয়েছেন তিনি। আর অভিনেত্রীর চোখের চাহনি যেন অনুরাগীদের মনে দাগ কেটেছে। এদিকে ব্লু কালারের গাউনেও রুনাকে বেশ মানিয়েছে। পোশাকের সঙ্গে ম্যাচ করে কানে পরেছেন লম্বা দুল, হাতে রয়েছে ব্রেসলেট। অন্যদিকে খোশ মেজাজে খোলামেলা গোলাপি রঙের গাউনে সোফায় হেলান দিয়ে বসে আছে runa, যা অভিনেত্রীকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। পোশাকের সঙ্গে মিলিয়ে পায়ে পরেছেন কালো রঙের হাই হিল। অভিনেত্রীর পোস্ট করা ছবিগুলো দেখে কমেন্ট বক্সে তার রূপের প্রশংসা করছেন ভক্ত অনুরাগীরা। ইসরাত নামে একজন ভক্ত লিখেছেন, আপনার ছবিগুলো চমৎকার হয়েছে,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের মধ্যে অন্যতম মডেল। হানিফ নামের একজন লিখেছেন, আপনার সৌন্দর্য ওয়েস্টার্ন ও বাংলাদেশি সহ সব পোশাকে ফুটে ওঠে। শিশু বিক্রির ঘটনা নিয়ে নির্মিত জাহিদ হোসেন পরিচালিত লীলা মন্থন শিরোনামের সিনেমায় শীঘ্রই দেখা যাবে এই অভিনেত্রীকে।